আজকে দুপুরে রান্না করেছিলাম বিরিয়ানি। তো বিরিয়ানি সবাই খেয়েছি আমরা দুপুরে, কিন্তু দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার বিরিয়ানি, কিন্তু রাতে তো কেউ বিরিয়ানি খাবে না। তখন কি করব, রাতে কি দিয়ে খাওয়া হবে, এই চিন্তা অনেকক্ষণ করার পরে ভাবলাম একটা তরকারি কিভাবে রান্না করব, যে কোনো একটা তরকারি রান্না করব যেটা দিয়ে নাকি খাওয়া শেষ, অন্য কোনো কিছু করা যাবে না। তাই ভাবলাম ডিম হলো সবচেয়ে সহজ রান্না এবং একটা তরকারি একটু ঝোল ঝোল করে ভুনা করলে ওটা দিয়েই হয়ে যাবে রাতের খাবার অল্প স্বল্প। সেই ভেবে সবার জন্য ডিম দিয়ে দিলাম। ডিম অবশ্য দিয়েছিলাম অনেকটা, মনে হয় 13-14টা হবে, আমার সঠিক মনে নাই, তবে এখন আর গুনতে পারছি না। তো অনেকগুলোই ডিম, সেই ডিম সবার জনপ্রতি একটা একটা করে দিয়েছি, আবার এক্সট্রা দুটো ডিম দিয়েছি যদি কোনোটা ভেঙে যায়, নষ্ট বের হয় এই ভেবে আর কি। আবার কারো যদি দুটা খেতেও মন চায়, এর জন্য সবার জন্যই ডিমই করে। ঠিকই একটা ডিম কিন্তু নষ্ট বের হয়েছিল, আর একটা ডিমও ভেঙে টেঙে গেছে, কেমন জানি এই আর কি। সব মিলিয়ে ডিমগুলো একদম ছিলে সুন্দর করে নিয়ে এখন এই যে একটু হলুদ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। পুরো তরকারিটাই সরিষার তেল দিয়ে রান্না করব। এই যে তেলটা ভিতরে যখনই দিয়েছি, দিয়ে একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে একদম এই যে যখনই একটু কালারফুল হয়ে গেছে, এখন এই যে ডিমটা উঠিয়ে নিব। সবগুলো ডিম উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একদম রাতে রান্না হয় কি সব কিছু এলোমেলো থাকে, একা একা করতে হয়, কেউ থাকে না হেল্পিং হ্যান্ড, সব কিছু একদম নিজের কাছেই। তো আমি কি করেছি, পেঁয়াজ লাল করা ছিল সেটার সাথে একটা টমেটো দিয়ে একদম ব্লেন্ড করে মশলাটা বানিয়ে নিয়েছি। আর এই যে দেখেন কালারটা এত সুন্দর হয়েছে, পেঁয়াজ বেরেস্তা আর টমেটোর কালারটা একদম লাল লাল হয়েছে, মনে হচ্ছে এখানে সব মশলা দিয়ে দিয়েছে, আসলে কিন্তু না। আমি যে হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, দিয়ে বাস এখন এটাকে সুন্দর করে ভুনে নিব। মশলাটা সুন্দর করে ভুনে বাস ডিমটা দিয়ে দিব। এই ডিম ভুনা হলে বাসায় কিন্তু কারো আর কোনো কিছুই লাগে না, এত মজা লাগে। সবচেয়ে সহজ আমার মনে হয় রান্না হলো এই ডিম ভুনা, যে ডিমটা সিদ্ধ করলেই রান্না হয়ে যায় ঝটপট, আর খাওয়া দাওয়া শুধু এই আর কি। আর আমার বাচ্চারা যে কি পছন্দ করে, যদি ওদের প্রত্যেক বেলা এরকম ডিম দেওয়া যেত তাহলে আর কোনো কিছুরই দরকার হতো না। আমি অবশ্য বেশি খেতে পারি না, আমার ডিম খেলে হয় কি, ডিমটাই ভেঙে ভেঙে খেয়ে ফেলি, 2-3 লোকমা ভাতের সাথেই খেয়ে ফেলি, পরে শুধু ভাত থেকে যায়, এইরকম মনে হয় আর কি। আর এই যে ঝালটা মনে হচ্ছে অনেক বেশি দিয়ে ফেলেছি। আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু জিরা ফাঁকি, জিরা গোলমরিচ ফাঁকি একটু উপর দিয়ে দিয়ে দিলাম, যাতে খুব সুন্দর একটা গ্রান আসে আর খেতে ভালো লাগে। এই যে রান্না কিন্তু আমার একদম কমপ্লিট, একদম টকবক করে উঠেছে। এখন বাটিতে ঢেলে নেব। এই যে বড় একটা বাটিতে ঢেলে নিলাম, বাস এখন খাওয়া দাওয়া করব। আর এই যে কত সুন্দর যে হয়েছিল কালারটা দেখেন।